কালো বলে আমার মাও আমাকে অনেক বেশি কষ্ট দিত, অনেক কাজ করাতো, সারাদিন দূর ছাই দূর ছাই বলতো আর আমার ভাইকে অনেক আদর করতো। কোনো খাবারও আমাকে ঠিক মতো দিত না। আমার ভাইকে ঠিকই সব ধরনের খাবার ভালো করে দিত। আমার ভাই আমার সাথে সারাদিন লেগে থাকতো, আমাকে মারতো, কিন্তু আমার মা কখনো তার বিচার করতো না। কোনো কিছু হলে আমি যদি আমার ভাইকে কোনো কিছু বলতাম বা করতাম তাহলে আমার মা দেখা যেত আমাকে উল্টো অনেক মারতো। এভাবে আমার জীবনটা কাটতে লাগলো। সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজকর্ম করে স্কুলে যেতাম। স্কুল থেকে এসে আবার ঘরের সব কাজকর্ম করতাম, মা মাকে সাহায্য করতাম। কিন্তু আমার মা তবুও আমাকে দেখতে পারতো না, আমাকে ভালোবাসতো না। আমার বাবা দেশের বাইরে থাকায় আমার বাবা এসব কিছুই জানতো না। আর আমার মা কখনো আমাকে আমার মা বাবার সাথে কথা বলতে দিত না। আমি কান্না করতে করতে ঘুমাতাম, আবার সকাল হলে কান্না করতে করতে ঘুম থেকে উঠতাম। এমনও সময় যেত আমার শরীর যদি অসুস্থ থাকতো, আমার মা আমাকে মেরে ঘুম থেকে উঠাতো। কখনো জিজ্ঞেস করতো না যে তোর শরীরটা কি ভালো নাকি খারাপ। আমি যদি কখনো অসুস্থ হতাম তাহলে আমার মা কখনো আমাকে কোনো ওষুধ দিত না। এভাবেই চলতে থাকে আমার এই জীবন। আস্তে আস্তে আমি বড় হতে লাগলাম। যখন আমি ক্লাস টেনে পড়ি তখন মনে মনে ভাবতাম যে আমার জীবনে যদি এরকম একজন মানুষ আসতো যে আমাকে এই নরক থেকে নিয়ে যাবে তার বাড়িতে, তাহলে আমি এক কথায় একা পড়ে চলে যেতাম। এরকম ভাবতে ভাবতে একসময় আমার জীবনে এরকম একজন মানুষ এলো। এর আগে কেউ কখনো আমাকে প্রপোজ করেনি আর আমাকে সুন্দর বলেনি। আমি জানতাম আমি অনেক কালো এবং দেখতে কুৎসিত, কিন্তু সে আমাকে বলল যে আমি নাকি কাজলের মতো সুন্দর আর তার চোখে নাকি অনেক বেশি সুন্দর। আমি তার ছলনা বুঝতে পারিনি। তার কথা শুনে আমি গলে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম সত্যি আমার জীবনে হয়তো ওই মানুষটি এসেছে যে মানুষটির প্রতীক্ষা আমি সারা জীবন করেছি। আমার মনে ছোটবেলা থেকে আমার পরিবারের প্রতি বিতৃষ্ণা থাকায় আমি মনে করলাম যে আমার জীবনে একটা সুযোগ এসেছে, এই সুযোগকে কাজে লাগাতে হবে। আমি ভুল পথে পা বাড়ালাম, আমি তার হাত ধরে পালিয়ে গেলাম। কিন্তু আমি বুঝতে পারিনি এক জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আরেকটি জাহান্নামের ভিতরে ঢুকে যাচ্ছি, আর এই জাহান্নাম থেকে আমার আর মুক্তি নেই। পালিয়ে গিয়ে আমরা বিয়ে করলাম এবং একটা বস্তিতে নিয়ে যেয়ে আমাকে সে তুলল। সেই বস্তিটা ছিল এতই নোংরা পরিবেশ যে বলার বাইরে। তারপরেও আমি আমার এই ছোট্ট কুঁড়ে ঘরটাই সুন্দর করে সাজিয়ে নিলাম নিজের মতো করে। প্রথম দুই তিন মাস আমাদের অনেক সুন্দর কাটলো, অনেক ভালো কাটলো। আমার মনে হলো আল্লাহ তাআলা মনে হয় আমার দিকে মুখ তুলে তাকিয়েছেন। আমি মনে হয় এখন জান্নাতে চলে এসেছি। বিয়ের দুই তিন মাস পর থেকে শুরু হলো অন্য এক কাহিনী, অন্য এক দুনিয়া। আমার জামাই দেখতাম দুদিন পর পর অনেক রাত করে বাড়ি ফিরছে। যদি তাকে জিজ্ঞেস করতাম কেন এত দেরি হয়, সে বলতো তার কাজে অনেক দেরি হয়। আর বেশি কিছু বললে সে আমার সাথে অনেক রাগারাগি করতো, মেজাজ দেখাতো। একটা সময় দিন দিন এগুলো বাড়তে থাকলো এবং সে আমাকে মারধর করতে শুরু করলো। রাতের বেলা অনেক রাত করে বাড়ি ফিরলে আমি যদি তাকে কিছু বলতাম তখনই সে আমাকে মারতো। আর তার মুখ থেকে অনেক বাজে গন্ধ বেরোতো। আমি আস্তে আস্তে বুঝতে পারলাম যে আমি কত বড় ভুল করেছি জীবনে। ও আসলে একজন নেশাখোর ছিল। এদিকে যা হওয়ার হয়ে গেছে, আমার পেটে বাচ্চা চলে এসেছে। এখন আমার আর পিছন ফিরে তাকানোর মতো সময় নেই। আর কি করব? এভাবেই চলতে থাকলো আমার জীবন। দেখা গেল যে খাবারও ঠিকমতো সে আনতো না, বাজার করতো না ঠিকমতো। আমি দেখা যেত বেশিরভাগ সময় না খেয়ে একবেলা খেয়ে থাকতাম। আমার পরনের কাপড়-চোপড় যেগুলা নিয়ে এসেছিলাম ওইগুলা শেষ হয়ে গিয়েছে। এখন অ্যা নতুন করে যে কিনবো সে টাকাও নেই।
বাধ্য হয়ে আমি পাশের বস্তির এক আপুর কাছ থেকে সেলাই কাজ করা শিখতে থাকলাম। আস্তে আস্তে আমি সবকিছু বানানো তৈরি করা শিখে গেলাম এবং ওই আপুর সহযোগিতায় একজনের একটা পুরান সেলাই মেশিন আমি কিনে নিলাম। আর ওই পুরাতন সেলাই মেশিন দিয়ে আমি বস্তির আশেপাশে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের কাপড় চোপড় তৈরি করতে শুরু করলাম। এক সময় দেখা গেল আমার কাপড় চোপড় তৈরি সবার কাছে জনপ্রিয় হয়ে উঠলো এবং আশেপাশে সকলের কাপড় চোপড়ের অর্ডার আমি পেতে থাকলাম। এভাবে বস্তির মোড়ে আমি ছোট্ট একটি দোকান দিলাম। এভাবেই চলতে থাকলো আমার দিনকাল। এক সময় বিরক্ত হয়ে আমার স্বামীর কাছ থেকে দূরে সরে এলাম। আমার মেয়েটাকে নিয়ে আমি একা থাকতে শুরু করলাম এবং আমার দিনকাল ভালোই চলতে থাকলো। এই ঘটনাটি আমার এক পরিচিত আপুর। আসলে একটা মেয়ে স্বাবলম্বী হওয়া অনেক বেশি জরুরি। যে যেভাবে পারেন সেভাবেই স্বাবলম্বী হন, কারণ মেয়েদের পিছনে কেউ থাকে না। একজন একটা দুর্ভাগা মেয়ে জানে তার জীবনে কত বড় কষ্ট। তাই স্বাবলম্বী হতে পারলে আপনার জীবনে কেউ আর আপনাকে দুঃখ দিতে পারবে না, আপনাকে আর ঠকাতে পারবে না। শীতের দিনের সকালে লাউ দিয়ে খিচুড়ি রান্না করতে করতে আমার এই আপুর গল্পটি আপনাদের কাছে আমি শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন। আর একটা কথা মনে রাখবেন, মেয়ে হয়ে জন্ম নিলে অনেক ধরনের কাজ শিখতে হয়, অনেক ধরনের অত্যাচার সহ্য করতে হয়, কষ্ট সহ্য করতে হয়। এগুলো সহ্য করার পাশাপাশি নিজেরা পড়াশোনা করবেন এবং ভালো একটি কাজ শেখার চেষ্টা করবেন, তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না। নিজের পায়ে নিজে কুড়াল মারতে হবে না, নিজের পায়ে দাঁড়ালে নিজেরাই নিজেরা করে খেতে পারবেন। আমার সবজি খিচুড়ি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাকে যদি ভালো লাগে, আমার কথা যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিয়েন। আর আপনাদের জন্য রইল শুভকামনা এবং দোয়া, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।